আসসালামু আলাইকুম। সাতমাথা থেকে অটোরিকশাতে করে দশ টাকা দিয়ে এসে নামলাম বিসিকের বিট মডেল স্কুল অ্যান্ড কলেজের পাশেই প্রদীপ মামার মাখার দোকানে। প্রদীপ মামার মাখার দোকান বললে আপনাদের সবাইকে দেখিয়ে দেবে, এটি সেই প্রদীপ মামার বিখ্যাত পিনিক মাখার দোকান। পিনিক মাখার প্রসেসিং সহ এর টেস্ট সম্পর্কে সব কিছু জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। সো না টেনে পুরো ভিডিওটি আপনারা দেখবেন। বগুড়ার সকল আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবেন। ধন্যবাদ সকলকে। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
হ্যাঁ, কি শুধু ভিডিও করেন না ছবি তোলেন? ও ও সরি সরি।
এটা হচ্ছে পাহাড়ি তেঁতুল মাখা, টক ঝাল মিষ্টি। এটা নাকি বিখ্যাত একটি মাখা, প্রদীপ মামা তো সেটাই আমাদেরকে বলেছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই মাখাটি ট্রাই করে দেখবেন এটার স্বাদ কেমন। তাহলে লেবুর পিনিক খাইতে কই থেকে আসছেন?
আমি এখানে পড়ি, এখানে বগুড়া স্থানীয়।
ও, তো এই এটা কোথায় দেখেছেন নাকি সরাসরি জানতে পারছেন আপনি?
না মানে এই তো ফেসবুকে দেখছিলাম, ইন্ডিয়ার ওইদিকে।
তো লেবুর পিনিকটা খেয়ে আসলে আপনাদের অনুভূতিটা কি সেটা যদি একটু শেয়ার করেন।
মোটামুটি একদম যে ওই লেভেলের ভালো তা সেটাও না, আবার খারাপও না, মোটামুটি।
তো লেবু এই পিনিক মাখা কত করে?
না না, ওই রকম।
তো ভালো লাগছে তো না?
মোটামুটি।